কেন দের ইয়ে নারা চাই কেন আর আর মধ্যে জিয়ান বিত্তে বিত্তে এখন তোরার মধ্যে জিয়ান বিতে তোরার মধ্যে জিয়ান বিতে কেন লা আনারে খাড়ে পানি আসে অপানি তোল্লাইও করবাই না আছে। এখন টারফা এখন বুঝিল, তারা মনে করেছিল সকাল হলে সন্ধ্যা হয় না, এই ধারণার উপরে তারা পনেরো সতেরো বছর রাজত্ব করে গেছে। কিন্তু যেরকম প্রভাত এসছিল সন্ধ্যা ও হয়েছে। আমাদেরও মনে রাখতে হবে, আজকে আমাদের সকাল, আমাদেরও সন্ধ্যা নেমে আসবে। দোহাই লাগে এমন কিছু করবেন না যেটার জন্য আজকের এই হাইওয়ানেরা, এই খুনিরা যেটার সম্মুখীন হয়েছে। আমাদের মূল দায়িত্ব, নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব আমাদের জনগণের সেবা। আই অবাই অল্প চাইতাম নো I I আজ বন্যা দুর্গত এলাকার মধ্যে আসছি রে, কিন্তু সরোয়ার আলমগীর তারা বেক্ষণে মিলিয়ে জনসভা একখান করে দিই। আর ইয়ান হইতে তেমন বিসমিল্লাহ সাথ হইতে জনসভা ফটিকছড়ি। ইনশাল্লাহ আমার ধারণা, যদি আপনারা এই আদর্শ নিয়ে আপনারা রাস্তায় রাজপথে থাকেন, আপনাদেরকে কেউ ঠেকাতে পারবে না, কেউ প্রতিহত করতে পারবে না, কেউ প্রতিরোধ করতে পারবে না।
আলমগীর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আছি তোমার সাথে।
এই ফটিকছড়িকে,
আলমগীর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
এই ফটিকছড়িকে
আলমগীর ভাই ভয় নাই, গিয়াস ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, বীরচট্টলার মাটি, গিয়াস ভাইয়ের মাটি, গিয়াস ভাইয়ের ঘাটি, বীরচট্টলার মাটি, ফটিকছড়ির মাটি, গিয়াস ভাইয়ের ঘাটি, গিয়াস ভাইয়ের ঘাটি, ফটিকছড়ির মাটি, আলমগীর ভাইয়ের ঘাটি, ফটিকছড়ির মাটি।
উত্তর। আমি আপনার ওই যে একটা স্লোগান শুনছেন না, খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, কি উনিলে আর গাল খারাপ হয়ে যেত। তো আর কাছে কেউ আইলে আর ছাত্র দল যুব দল আমাদের তোরা এন কি হচ্ছে কে খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আমাদের যদি দিয়ে নইতো আজ এতদিন জেল খানা খালেদা জিয়ার ফাটু দিতে পারত। খবরদার খবরদার আর সামনে স্লোগান ইবে নয়। এখন শোন, আল্লাহর রহমতে বেগম খালেদা জিয়ার মুক্তি হয়েছে, আমি একটা স্বাধীন দেশে ফিরে এসেছি, আপনাদের সম্মুখে এসে বক্তব্য দিচ্ছি। এগুলো সব আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত। এই রহমতটাকে আমাদের ধরে রাখতে হবে যে কোনো কিছুর বিনিময়ে।
আপনার আজকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হলো একজন চিটাগাংয়ের লোক, তার নাম কি? তার সঙ্গে তার সরকারকে সার্থক এবং সফল করা প্রত্যেকটি চট্টগ্রামবাসীর নৈতিক দায়িত্ব। বলে কিয়া এ তারা গরগান ঠিক করক, রাস্তা মেরামত তারা করুক, তারপরে আমরা রাজনীতির প্রতিযোগিতায় অবশ্যই যাব। তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে তারা ভালো হোক মন্দ হোক, নীরবতা। এখনো কোনো সরকারকে যাচাই করার সময় আসেনি। এক মাসের মাথার মধ্যে কেউ যাচাই করানোর সময় আছে আইছে না। উগ্র বাচ্চা আজকে জন্মগ্রহণ করলে এক মাসের মধ্যে বোঝা যায় না বড় লই না মাটি লই ইবারে কেন আর হইউ বালানা মন্দ যাই হন তো যুক্তি তখন করিব তো একটা সময় দিতে হবে, তাদেরকে একটা সুযোগ দিতে হবে, করুক তারা। তবে বাস্তব সত্য, সেনাবাহিনী আজকে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আমরা চাই এই দেশপ্রেমিক সেনাবাহিনী এই সাহায্য সহযোগিতা অবশ্যই যেন আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে করে যায়। আপনারা একটা জিনিস মনে রাখবেন, পরিষ্কারভাবে আপনাদের মনে থাকতে হবে, আমার ছাত্র যুবক এবং আমার বয়স্ক যারা আমার বয়সী তাদের কাছে, যে কি আওয়ামী লীগ এই দেশের কোনো রাজনৈতিক খেলায় হারে নাই। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক খেলায় হারতে পারে না। তারা হেরে গেছে দুই হাজার তিনে, তাদের রাজনৈতিক খেলা শেষ হয়ে গেছে দু হাজার তিনে। আজকে যারা হেরেছে সেটা হলো হিন্দুস্তান। হিন্দুস্তানের প্রতিচ্ছবি ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। পুতুলের মতো করে নাচতো, ওই যে একটা কি বাংলা একটা গাছ চাবি মাইরা ছেড়ে দিছে, গান করাই নে, একটি চাবি মাইরা ছেড়ে দিছে, মন আমার দেহ গড়ি, এই মন আমার দেহ গড়ি টেললে চাবি মারিয়া হিন্দুস্তানে ছাড়ে দিয়ে আইচুনি রে। এখন চাবি যতক্ষণ চললে এতক্ষণ আইচুনি নাচছে, চাবি মনে হয় বন্ধ হইবার সময় সময় এসে প্লেনে তুলে যাই। আপনাদের হার আজকে হাসিনার নয়, হারটি হলো পরিষ্কারভাবে ভারতের। ভারত ষড়যন্ত্র করছে, অতীতেও করেছে এই দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, আজও করছে, ভবিষ্যতেও করবে। আপনাদের যেটা প্রয়োজন,
মঞ্চের সামনে,
ঐক্যবদ্ধ হয়ে সকল ষড়যন্ত্রের প্রতিহত করার প্রস্তুতি থাকতে হবে।
মঞ্চের সামনে।
ওনরা যদি এখন শান্ত হয়ে গিয়ে গই আম্মা তো যাই গড়িয়ারে বালুস মাথার তলে দিয়ে যদি ঘুম যান, তাহলে অবাই আবার একটা না একটা ষড়যন্ত্র করে হিন্দুস্তানের দোসররা সোচ্চার হবে এবং নেমে পড়বে। তাই আপনাদেরকে অনুরোধ করব, যারা বাংলাদেশি রাজ স্লোগানে, বাংলাদেশ জিন্দাবাদ স্লোগানে বিশ্বাস করে, তাদেরকে আমি বিশেষ করে অনুরোধ রাখবো যে আমাদের তাদের এই বুড়ো স্লোগান তো, এই স্লোগানে
ভারতের দালালেরা, ভারতের দালালেরা।
এই যে বয়স্ক লোকটা স্লোগান দিচ্ছিল রুশ ভারতের দালালেরা, তো এই কথাতে আমার একটা কথা মনে পড়ে গেল, আমার জান্নাতবাসী ভাইয়ের কথা। উনি বলেছিল, তোমরা একটা আদালত করেছিল করেছ, আমার এক একটা অনুরোধ থেকে যাবে, এই আদালত তোমরা বন্ধ করো না, কারণ এই আদালতে তোমাদের গণহত্যার জন্য তোমাদেরও বিচার হবে। আর ভাই হতায় হইতে ফেরেস্তা শুনলে আজিয়া এই আইসিটির মধ্যে আইসিটির কেস ব্যাক এন্ড লে শুরু হইব গণহত্যার লাই। বিচার তার হবেই হবে এই দেশের মাটিতে, এবং হবে তার দোসরদের, যারা এই গণহত্যার সঙ্গে সহযোগিতা করেছে। একা তো হাসিনা গণহত্যা করতে পারে না, তার সঙ্গে তো তার দোসরদেরও প্রয়োজনীয়তা ছিল সব অপকর্মকে কার্যকরী করার জন্য। তো ভাই বন্ধুরা, আবার মূল কথায় ফিরে যাই। আপনারা দোহাই লাগে ঐক্যবদ্ধভাবে থাকবেন, তাহলে আপনারা ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবেন। যদি ঐক্যবদ্ধ না থাকেন তাহলে আমাদের কপালে দুর্যোগ নেমে আসবে, বিপদগ্রস্ত হব, স্বাধীনতা আবার বিপন্ন হয়ে যাবে। আপনারা আপনাদের পরাধীনতার শিকল মাত্র পাঁচ তারিখে আপনারা ভেঙতে ভাঙতে পেরেছেন, এই শিকল ভেঙেছেন, চিরস্থায়ী বন্দোবস্তের থেকে রক্ষা পেয়েছেন। যদি রক্ষা পেয়ে থাকেন, এটা আপনাদেরকে ধরে রাখতে হবে যে কোনো কিছুর বিনিময়ে। বক্তব্য আমি দীর্ঘায়িত করব না, আরো বহুত কিছু অনর আছে, বহুত কিছু অনর আছে। না না না, এটা অনর উল্লেখ ধরো দেখুন রোয়াজমিকে কেউ কেউ সারটার আয় আটকা লিখতাম না, তার রোজ মতন যখন কই এখন আর ভাই যারা যদি আর সুযোগ দেয় আবার আয় আবার এসুম অনার ওয়ারে আল্লাহ যদি বাঁচায় রাখে আবার মন খুলি আর বহুত কথা জমি রই হয়ে জন করিব, তারপর আর মনময় শান্তি হইব। মুরব্বী হল এর মধ্যে যেগুলো চুল সাদা হয়ে গিয়ে বহুত কেউ চুল সাদা হয়ে গিয়ে কলপ টলপ লাগাই, আলহামদুলিল্লাহ আয় কলপ টলপ লাগাও লাগাই আমি বুড়ো হয়ে গিয়ে গই। আবার বহুত কেউ হতে অন অসুস্থ অসুস্থ মাইক ধরিলে অবাই হল মুরব্বী হল কন্যা অসুস্থতা জাগই আয় নিজেও নজানি, আয় নিজেও নজানি। তো ইনশাল্লাহ দোয়া করিবেন আর মামুনি হলরে আর সালাম পৌঁছাবেন। আর এর মধ্যে আর নেতৃবৃন্দ যারা ইয়েন আয়োজন করছে তারা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। ইনশাল্লাহ আবারও অনার মারা দেখা হইব। প্রিয় প্রিয় আর শেষ কথা আরো ভাই আল্লাহ তকবীর ধরিয়ে মিটিং শেষ করছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।